শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে আছি ভালো। তো চলো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর একটু স্পেশাল। তো চলো শুরুতেই তোমরা এক ঝলক দেখতে পারলে যে আমি আজকে কি কি করেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর এই শীতের দিনে মানে ঠান্ডায় মানে কি বলবো, আর ঠান্ডার পরিস্থিতি খুবই খুবই মানে গুরুতর। যাই হোক, আমাদের এদিকে মানে শীতটা মনে হচ্ছে যে এখন হ্যাঁ পড়েই গেল। তো বন্ধুরা মানে তোমাদের ভিডিওটা, আমার ভিডিওটা আর কি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর দেখো আমার খাটটা, খাটের অবস্থাটা ছেলে কি করে রেখেছে, মানে পুরো কেস পেন, কেস পেন বলবো না, যাই হোক কি একটা কলম আছে, তো সেটা দিয়ে লিখেছে, যার জন্য আমার একদম ওয়ার্ড্রপ বিছানা মানে টেনশন পড়ে টেনশানে পড়ে গেলাম। ভাবলাম যে এই ক্লিনারটা দিয়েও মানে ক্লিন হয়ে যাবে হয়তো, কিন্তু বন্ধুরা দুঃখজনক ব্যাপার। এটাই বলবো যে এই কালে মানে কালিগুলো ভাবছি যে উঠে যাবে, কিন্তু উঠলো না। যাই হোক বন্ধুরা, তোমরা মানে এটাতে আমি কি ব্যবহার করতে পারি বা কি হিসাবে মানে উঠাবো আমি এগুলোকে, কারণ এগুলো এরকম করে থাকলে আমার পুরো শেষ অবস্থা। দেখো বন্ধুরা আমি পুরো কষ্ট করেছি। আর দরজাটাতেও দেখো, তো জানি বাচ্চারা যারা যাদের যাদেরও বাচ্চা আছে তারা এরকমই দুষ্টামি করে। তো দেখো ড্রেসিং টেবিলেরও অবস্থা আমার খারাপ। তো খারাপ বলতে এখানেও দেখো যে ওই ছেলে মনে করো এই পাউডার এই সেই দিয়ে খেলে, তার মধ্যে আবার ছিঁড়িয়ে ছটিয়ে রেখেছে। দেখো খেলনার জিনিসও দেখতে পারছো। তো চলো আমি প্রত্যেক দিনই করি না বন্ধুরা বন্ধুরা আর কি ক্লিনিং, তো এরকম প্রত্যেক দিনে এরকম করে যদি ক্লিনিং করা যায় তো তার মতো আর হয়ই না। আর মানে আমি তো প্রত্যেক দিন করি না, কিন্তু মোটামুটি তবু চেষ্টা করি যে দুই দিন পর ওর এই মানে ধুলোবালি, তোমরা বন্ধুরা যদি প্রত্যেক দিনও করো এই ক্লিনিংটা, কিন্তু তবু থাকবেই থাকবেই ময়লা কোথা থেকে। তার মধ্যে আমার মানে ঘরের অবস্থা তো তোমরা জানোই, আর তোমাদেরকে খুলে কি বলবো। তো যাই হোক এখানে এগুলো আমি একটু মানে যেহেতু মনে করো নিত্য প্রয়োজনীয় যেগুলো আমার লাগে, তো সেগুলো আমি মোটামুটি মনে করো হালকা পরিষ্কার মানে করলেই হয়ে যায়। আর ডিপ ক্লিন বলতে সেরকম কিছু নেই, সেরকম যে ময়লা সেরকমও না, হাতের সামনে চোখের সামনে পড়লে যখনই মানে ইসে হয় তখনই কিন্তু করি বন্ধুরা। তো চলো আলমারিটাও আমি একটু ক্লিন করে নিলাম। আর এখানে কাবারটা থাকাতেই একটু মানে সেফটি। তো চলো এখানে টেবিলটারও অবস্থাটা খারাপ।
খারাপ বলতে বন্ধুরা প্রত্যেক দিন এই টেবিলটা মানে আমি পরিষ্কার করি, তবুও জানি না কেন মানে এই ছেলে এসে এখানে এইটা জিনিস রাখে, তো আমিও মাঝে সাঝে ভুলবশত আমিও রেখে দিই। তো চলো বন্ধুরা কি করা যাবে, এইভাবেই ক্লিন করতে হবে। তার মধ্যেও আমি এই যে দেখো এই ক্লিনারটা দিয়েই আর কি এই যে সেটআপ বক্স বলো, আমার টিভি, টিভিটের টিভির কাজটা বন্ধুরা মানে মোছা যায় না, এটা নিষেধ আছে কোনো। তো স্পট এইটা যেহেতু মানে খুব একটা মানে সিম্পল সাধারণ, যার জন্য আর টিভির কাজটা আমি পরিষ্কার করলাম না, টিভি যে নিচটা আছে সেটা আমি ক্লিন করে রাখলাম। আর এখানে এই ঝুড়িটা আমার সেই ছোট্ট ছেলের সেই ছোট্টবেলার যে জামা কাপড় থাকে, তো বন্ধুরা এখনও তার জামা কাপড় এখানেই রাখি কিছু। তো চলো তারপরে আমি ভাবলাম যে চেয়ারটাও একটু মুছে নেই। যাই হোক ধুলোবালি তো সেরকম দেখা না গেলেও কিন্তু বন্ধুরা যখন তোমরা ক্লিন করবে দেখবে অটোমেটিকলি কত ধুলো যে ছড়ায়। তো তারপর দেখো আমার মানে জানি প্রত্যেক ঘরেরই মানে সবারই থাকে বাড়িতে এইরকম মানে হয়ই, শীতের দিনে তো একটু বেশি কাপড়ই হবে, কারণ মানে সোয়েটার প্যান্ট যা বলো। তো ছেলের ছেলেরও ড্রেসগুলো স্কুলের ড্রেসগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আমি ভাঁজ করে রেখে দিব, যেহেতু মানে এখন স্কুল নেই তো বাইরে রাখার কোনো মানে হয় না, তো সেগুলোকেও ভাঁজ ভাঁজ করে আমি রেখে দিচ্ছি, সেগুলো উঠিয়ে রাখবো। আর তোমাদের দাদা ভাইরও মানে জামা গেঞ্জি একটা বের হলো, তো ওটাও আমি রেখে দিব। আর আমারগুলো সঙ্গে আমারগুলো তো আছেই আর কি। তো কিছু জামা কাপড় আবার তার মধ্যেও ভি মানে ভিজে ভিজে বলতে কালকের এই যে কিছু মানে জামা কাপড় ছিল সেগুলো একটু মানে বাইরে দিতে হবে। চলো, আর আমি তোমরা তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, তো আজকে শেয়ার করে নিলাম। এই ট্রলি ব্যাগ ব্যাগেই আমি বেশিরভাগই মানে কাপড়গুলো রাখি ট্রলি ব্যাগে, কারণ আমার অন্য কোনো মানে তোমরা তো জানোই আমার এই যে একটা ভাঙা মানে কি বলবো আমার ছোট্ট ভাঙা একটি ঘর, তবু কিন্তু বন্ধুরা দেখো মানে আমার এই মানে এক ঘন্টার মধ্যেই যে মানে নিজেই মানে পরিষ্কার করতে পারবো মানে ভাবতেই পারিনি। তারপরেও কিন্তু আবার যে আমার নিজের জন্য মানে কিছুটা সময় আমি কিভাবে বের করি, যে শখ আহ্লাদ থাকে না, কোনো সময় দেখবে শখ আহ্লাদ থাকেই আর কি নিজের জন্য, তো সেগুলো আমি কিভাবে মেটাই তো এই ব্লগেই তোমরা দেখতে পারবে। তো আশা করি তোমরা দেখতে থাকো আর খুবই ভালো লাগবে। তো দেখো আমার ঘরের কাজ কমপ্লিট। তো এগুলোকে যা ময়লা ময়লা বলতে যা যা একটু খুঁটিমাটি থাকে তো সেগুলোই। আর আজকে হলো মঙ্গলবার মনে হয় বন্ধুরা, তো মঙ্গলবার ঝাড়ফুঁক করা যায় না, তো তবুও ঝাড়ফুঁকও করে নিতাম একটু, তো যাই হোক সেটা আর করলাম না। এই আর আমি এই ঝাড়ুটা দিয়েই আর কি বাইরেরটাও ঝেড়ে নিই, যেহেতু বারান্দায় আছে একটু, তো বারান্দাটা তো কাঁচা তোমরা জানোই, আর ঘরের ভিতরে তো সব কিছুই আছে, মানে টিনের বেড়া, বাঁশের বেড়া, যাই বলো ঢাসের বেড়া, সব কিছুই তো এভরিথিং। চলো বন্ধুরা আমি এখানে কাপড় আমার যা ভিজে কাপড় ছিল সেগুলো দিলাম, আর তার মধ্যে এই যে মশারিটা মানে রেখেছে তো সেটাও একটু মেলে দিলাম। আর দেখো দুই ভাই বোন ওরা দুজনে কি দুষ্টামি করছে, তো তাদের সাথেও একটু টাইম মেনটেন কিভাবে করলাম, তো এইভাবেই মানে করি।
মানে সঙ্গে সঙ্গে আমি ছেলের সাথেও কিন্তু এরকম করি, তোমাদের সাথে আমি দেখাই না। তো আজকের ভিডিওটাতে দেখো একটু আমি কি কীভাবে থাকি। তো আবার ছেলে পড়ে গেল। তো স্কুল ছুটি যেহেতু, ওরা দুজনেই অবশ্য খেলে, পুরো মানে ডান্সিং হচ্ছে এখানে। তো দেখো বন্ধুরা, তারপরেই আমি ঘরটাকে একটু মুছে বের করছি। তো বন্ধুরা আমার এই মানে ঘরটাকে এক ঘন্টার মধ্যে আমি কিভাবে পরিষ্কার করলাম তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই বস্তাটা ওই বস্তাটা আমার নিচে পাতার জন্য, আর সকালবেলা আমি ওখানে ঝাড়ার সময় ওখানেই রেখে দিই বন্ধুরা। তো চলো একটু দেখিয়ে দিলাম তোমাদের। এক ঘন্টাও হয়নি বন্ধুরা, তারপরেও ভাবলাম সময় যেহেতু আছে এক ঘন্টায় তোমাদের সাথে আজকে শেয়ারই করলাম। আর বন্ধুরা এক ঘন্টা মানে সময় দিলে সংসারের এত সুন্দরভাবে ক্লিন মানে পরিষ্কারভাবে কাজগুলো হয় ভাবাই যায় না, মানে ভাবতেই পারি না যে এক ঘন্টার মধ্যে এত কিছু এত কিছু করতে পারবো। তো যাই হোক, তো তোমরাও বন্ধুরা এক ঘন্টায় দেখবে তোমাদের সে যতই মানে ভালো ঘরই হোক আর ভাঙাই ঘর হোক, তো এক ঘন্টা তোমরা অন্তত পক্ষে তোমাদের প্রত্যেকের ঘরের মধ্যেই খুঁটি না খুঁটি একটু ভালো মন্দ যাই বলো স্পেশাল অল্প জিনিস থাকে, তো সেগুলোকেই ক্লিন করবে, দেখবে কতটা মানে ভালোও লাগে নিজেকেও আর ফ্রেশও মনে হয়। আর ঘর মনে করো নিত্য প্রয়োজনীয় মানে থাকতে হয় যেহেতু, সেটাকে একটু থাকার মতোই করলেই বেটার বন্ধুরা। তো চলো বন্ধুরা, তারপরেও আমি এই যে রান্নাঘরটাও সময় পেয়েছি মানে মুছার আর কি এক ঘন্টার মধ্যেই। তারপরেও দেখো এই রান্নাঘরের কোণটা আমি প্রত্যেক দিনই ক্লিন করি এই কোণাটা, তবু জানি না কেন এইরকম এলোমেলো হয়েই যায় আর কি, হয়েই থাকে। তো প্রত্যেক দিনের কাজই বলো এগুলো, আর রান্নাঘরের কাজ, রান্না বান্নার কাজ, খাওয়া দাওয়ার কাজ মনে করো আছেই, তো সেগুলোই আর কি। তো এখানে হচ্ছে শাকসবজি, তো দেখলাম একটা টমেটো পচে গেছে, একটা বেগুন পচে গেছে, তো সেগুলোকেও আবার একদিন ঢালতে হবে, পুরো সবজিগুলোকে ঢেলে সুন্দর করে আবার রাখতে হবে। আর শীতের দিন, শীতের দিন মানে আর কোথায় রাখবো, এই খাঁচাতেই আছে। আর শীতের দিনে তো ফ্রিজে রাখাও যায় না।
ফ্রিজে রাখলে হয়তো খেতেই পারবো না। তো যাই হোক বন্ধুরা, বাসন কোসনগুলো তো আমি সকালবেলা তোমাদের সাথে সকালবেলার বাসি কাজ আজকে শেয়ার করলাম না, এগুলোই শেয়ার করলাম। আর বন্ধুরা জানি না ট্যাগ চ্যানেলে বলছি এখন যে কি মিউজিক ব্যবহার করলে এনসিএস নাকি যাই হোক একটা আছে সিসিএন, ওখান থেকে মানে মিউজিক আপলোড করলে মানে ভিডিওতে দিলে নাকি কপিরাইট ক্লেম এসে যাচ্ছে। জানি না বন্ধুরা কি যে কি ব্যাপার। তো যত দিন যাচ্ছে তত মানে সবগুলো সবগুলোই আর কি টাপও হয়ে যাচ্ছে। তো যার জন্যই আর কি ভাবছি যে কি করব কি না করবো। মাঝে সে কপিরাইট ক্লেম এত সুন্দর করে একটা ব্লগ ভিডিও বানালে তারপরেও যদি এরকম করে এরকম হয়, তারপরে তার মনের ভাবটা কি হতে পারে তো জানোই বন্ধুরা। একটা ভিডিও আপলোড করা, যারা ব্লগিং করে বা যারা যারা যেই যেই করুক না কেন, তো যাই হোক, তো সেটা এই যে দেখুন, তারপরে আমি মানে খাওয়া দাওয়া করলাম একটু টিফিন, টিফিন বলতে মুড়ি আর চিনি দিয়ে একটু মেখে খেয়ে নিলাম, কারণ নিজের জন্য ভাবতেই হবে, শরীর সুস্থ থাকলে তবেই না সব কিছু সম্ভব। দেখো ঠাকুর পুজো একটু ধুনো দিলাম, তো মনটা আরো ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা একদম পূজা দিয়ে অনেকক্ষণ লেটে আসলাম। তো চলো এখন রান্না বান্না, আমি রান্না বান্না করবো। তো ওখানে ভাত হয়ে গেছে, তা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল। তো কালকের অল্প মাছ আছে বন্ধুরা, তো মাছটাকে একটু গরম করে নিব। আর এখানে দেখো এই যে বেগুন ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর ওগুলো দিয়ে একটা ঘ্যাটম্যাট সবজি বানাবো, মাছের ঝোলে দিয়ে দিব। আর একটু পাতা সবজি আছে, স্পেশাল করে রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর নিজের জন্য সময়, মানে সময় বলতে এখন তো প্রায় এই একটা পার হয়ে গেছে। তো চলো, যেহেতু দেরিও হয়ে গেছে, আর প্রপারলি এইটা সবজিও রাতের জন্য কিন্তু হয়ে যাবে। একটু বেশি করেই, মানে বুদ্ধি করে একটু বেশি করেই নিজের জন্য সময়ও বের করবো। তো রাতে সেরকম ভিড় থাকবে না, দুপুরবেলারই মানে কিছু সবজি রেখে দিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা একটা সিম্পল মাছের ঝোল করব, কালকের কিছু মাছ আছে, তো ফুলকপি আলু এখানে টমেটো টমেটো দিয়ে একসাথে মানে বেগুন ঠেগুন দিয়ে একটা ঘেট করে নিব। তো এটাই মানে একটু বেশি করেই রান্না করব, এটাও রাতের জন্য হয়ে যাবে। তো আজকে একটু নিজের জন্য সময় মানে নিজের জন্য অনেকটাই মানে ভাবলাম আর কি। তো যাই হোক, নিজে যেটা বলি যে হ্যাঁ এটা করলে মনে হয় ভালো হবে, একটু নিজেরও শরীরের এর মানে কি বলবো মানে সব কিছু রেস্টেরও দরকার থাকে মাঝে সাঝে। তো যাই হোক, এই যে আমি মানে প্রথমবার ফার্স্ট টাইম তোমাদের সাথেও শেয়ার করছি, আর আমিও মনে হয় ফার্স্ট টাইম কাটছি এইভাবে, মানে সেই যে তেল ধোয়া বথুয়া যে যাই বলো না কেন বন্ধুরা, তো বটিটা হলো নিরামিষই, তো শাকগুলো তো আর আমিষ হয় না, তো নিরামিষে হয়। তো ঘুচি ঘুচি করে কেটে মানে একটা যে ঝুরঝুরে ভাজা বলে বন্ধুরা, তো সেটা খাবো আজকে আর কি, সেটাই করার ইচ্ছা আছে। আর দেখো তোমাদের সাথে এই মাছের ঝোলটা মানে কীরকম দেখতে হয়েছে সেটা একটু শেয়ার করে নিলাম।
আর ফোড়নে বন্ধুরা মানে পাতা সবজিটাতে কিচ্ছু দিব না, খালি একটু পাঁচ ফোড়ন আর হলো তোমার চেরা কাঁচা লঙ্কা, আর এটাকে একটু একটু ঝুরঝুরে ভাজা করে নেব। খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা এরকম ভাজা, অন্যরকম স্বাদ। তোমরাও বানিয়ে খাবে।
তো বন্ধুরা এই যে বিকেলবেলা আবার চলে আসলাম স্পেশাল জিনিস নিয়ে। এই দেখো জলপাই, জলপাইয়ের আচার ওই বাড়ির জেঠি শাশুড়ি বানাইছে, তো খাবো খাবো করে আনা হচ্ছে না মানে। তো বন্ধুরা এই যে বিকেলবেলা এখন বাজে, মানে এইভাবেই আমি সময় বের করিয়ে কোনো মানে কাজের ক্ষেত্রে যাই হোক। এই যে দেখো জলপাই নিয়ে আসি, কাঁচা জলপাই খাওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, মানে কাঁচা জলপাই শেষ হয়ে গেছে। তো যাই হোক এখানে নিয়ে নিয়েছি একটু মানে গুঁড়ো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, লবণ, আর এখানে জলপাই কোন খাবো। তো ডালগুলো এখনো লাগানো হয়নি, ডালগুলো এই যে বালাগুলো নিয়ে আসি, বালা আর মাটিগুলো আছে, সময় হচ্ছে না বন্ধুরা। তো যাই হোক ওরা একটু মানে কম লঙ্কা একটু লবণ একটু কম খায় তো, আর আমার হিসেবে লবণ আরেকটু লাগবে, যার জন্য আমি লবণ এখানে আরেকটু নিয়েছি।
তো কিছু কিছু বন্ধুরা মানে মনের স্বাদ ইচ্ছে যাই বলো না যদি থাকে, আমি কিন্তু এইভাবেই মানে সময় কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু নিজের জন্য আমি সময় এইভাবেই দেই। আশা করি বন্ধুরা তোমরাও এইভাবে দাও। তো খুব খেয়েছি জলপাইয়ের আচারটা।
দারুণ বন্ধুরা, কুলের সময় চলে আসলো বড়ই খাবার। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর ভিডিওটা বেশি লং করব না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে জানিয়ে দিও বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এরকম ডেইলি ব্লগ যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুঁটিনাটি তোমাদের ডেলি ডেলি যা হয় নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা আজকে এখানেই।